নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে সকল বন্ধুদের জন্য রইল আমার ভালোবাসা, শুভকামনা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। এই দেখুন তো আজকে কি রান্না করেছি। এইভাবে যদি রান্না করতে চান তাহলে একবার অবশ্যই কণিকাদির রান্নাঘরে একটু ঢু মেরে দিন। দেখছেন এটা কি বলুন তো? এটা হচ্ছে মেথি শাক। শীতকালে শাক প্রচণ্ডভাবে শাক সবজি চতুর্দিকে একদম সবুজ। দেখুন শাকগুলো একদম সবুজ, গোড়াগুলো কেটে ডোগাগুলো নিয়ে পাতাগুলো পরিষ্কার করে সমস্ত মেথি শাকগুলো আমি এইভাবে বেছে নিয়েছি পরিষ্কার করে। আজ করব মেথি শাক দিয়ে মটর রান্না করব। আর কাছের বন্ধু দূরের বন্ধু সকলের জন্য অফুরন্ত ভালোবাসা জানাই। নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন তাহলে অবশ্য তাকেও আমার ভালোবাসা আর শুভকামনা জানিয়ে শুরু করছি। শাকগুলো কিন্তু কেটে নিচ্ছি বন্ধু। মেথি শাক একদম নরম, শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে কেটে তো ধুয়ে নিয়েছি শাকগুলো। এবারে আমি এখানে কেটে নিয়েছি দুটো বড় পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বড় একটা টমেটো। যদি ছোট হয় 500 শাকের জন্য কিন্তু দুটো নেবেন। আর এখানে যে মশলা নিয়েছি দেখুন, এই যে কিছুটা নিয়েছি চিনে বাদাম, ওই যে আমাদের টেবিল চামচগুলো হয়, টেবিল চামচে 2 চামচ ভর্তি করে আমি নিয়েছি চিনে বাদাম। গোলমরিচ নিয়েছি 1 চামচ, এখানে তিলটা নিয়েছি কিন্তু 2 চামচ, ছোলার ডালটা নিয়েছি ভর্তি করে 1 চামচ, আর এখানে নিয়েছি ধনে, গোটা ধনে নিয়েছি 1 চামচ ভর্তি করে, আর নিয়েছি শুকনো লঙ্কা। ব্যাস এই উপকরণ। আর মটর তো আছেই, ছাড়িয়ে নেব পরে। তো এই সমস্ত উপকরণগুলো আমি কিন্তু শুকনো খোলাতে ড্রাই রোস্ট করে নেব। আগে দিয়ে দিলাম চিনে বাদাম। চিনে বাদামটা একটু করে নেড়ে নিই, সুন্দর করে চিনে বাদামটা যখন নাড়া হবে। আর কড়াটা কিন্তু তেতে যাওয়ার পরে গ্যাসটা একদম লো করে নেবো, নাহলে কিন্তু মশলাগুলো যেন বেশি না আবার ভাজা হয়ে যায়। এবার কিন্তু দিলাম ধনে, ঠিক চিনে বাদাম, চিনে বাদামের পরে দিলাম ধনে। ধনেটাও একটু এপাশ ওপাশ করে নেড়ে নেবো, কারণ কড়াইটা তো গরমই আছে আর গ্যাসটা লো আছে, পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবার দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দিচ্ছি ছোলার ডাল। অবশ্যই ছোলার ডাল লাগবে। আর দিচ্ছি গোলমরিচ, গোলমরিচ কালো গোলমরিচটা অবশ্যই এতে দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে ড্রাই রোস্ট করে নেবো এইগুলো।
মেথি দিয়ে মটর শাক, এই রান্নাটা বড্ড সুন্দর, বড্ড অভিনব, বড্ড খেতে ভালো। এবারে কিন্তু আমি সাদা তিলটা দিয়ে দিচ্ছি। তিলটা শেষে দেবো, কারণ কড়াই তো গরম। আর এটা রুটি দিয়ে খেতে এত সুন্দর লাগে বন্ধু, ভাত দিয়ে তো ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে বলবেন যে রুটি দিয়ে শাক, কণিকাদি বলছে। হ্যাঁ বন্ধু, রুটি দিয়েই শাক হবে, অসম্ভব সুন্দর খেতে। ঠান্ডা হোক, এটা পরে বেটে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়েছি, জিরে ফোড়ন দিলাম, আর দেবো গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, একটুখানি দারচিনি আর দু চারটে লং, ব্যাস এইটুকুই। সুন্দর একটা যখন মিষ্টি গন্ধ বেরোবে তখন কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজ দেবো। অবশ্যই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিতে হবে, এতে কিন্তু বেটে রাখা পেঁয়াজ দেয়া যাবে না, তাহলে এর টেস্টটা ঠিক সেই টেস্ট আসবে না। আর এদিকে আমার সমস্ত মশলাগুলোও ঠান্ডা হয়ে গেছে, এগুলো আবার জল দিয়ে বেটে নেব, একদম স্মুথ করে বেটে নেব। পেঁয়াজটাও ভাজা শেষ। পেঁয়াজটা ভাজার পরে দিচ্ছি রসুন কুচি, এবার দিচ্ছি আদা কুচি। আর বন্ধু আমি এখানে বলে রাখি, আমি 500 গ্রাম কিন্তু মেথি শাক নিয়েছি। আমি 500 গ্রাম মেথি শাকের যে উপকরণ যতটা ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা না থাকলে কণিকাদি হারিয়ে যেত, আপনাদের ভালোবাসায় কণিকাদি এতটা এগিয়েছে। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটোটাও নেড়ে নেবো একটু। সমস্ত এই যে পেঁয়াজ, রসুন, টমেটো সব যেন একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়, তবেই না একটা রান্না। তাই একটু নুন দিলাম যাতে টমেটোটা একদম গলে যায় সুন্দর করে। এইবারে দেবো লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তাই এখানে ঝাল লঙ্কার গুঁড়ো অল্প, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ। তো মশলাটা সুন্দর করে কষা হোক। দেখুন মশলাটা সুন্দর করে কষে নিচ্ছি আমি, একদম তেল ঝরে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি সবুজ মটর। এখন তো মটর প্রচণ্ড বাজারে, তাই মটর। তাই যখন রান্নাই করছি তখন একবার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই। এই ভালোবাসাতেই এগিয়ে যাচ্ছি। বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনুপ্রেরণা জাগাচ্ছে এগিয়ে যেতে। এবার একটু অল্প জল দিলাম, মশলার সঙ্গে সমস্ত রসে বসে হয়ে যায়।
যদি ভালো লাগে লাইক দিয়ে একটা মিষ্টি কমেন্টস করে দিবেন। কি ভালো লাগে না বন্ধু আপনাদের ভালোবাসা? দেখুন এই যে সমস্ত কিছু খুব সুন্দরভাবে হয়েছে। এবারে কিন্তু এর ওপরে আমি মেথির শাকগুলো দেবো। যদি আজকে নতুন বন্ধু কেউ আসেন আর আমার এই রেসিপিটা চোখে দেখতে পান, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন। নুন দিলাম বন্ধু, নুন দিলে মজে যাবে শাক, মটরের সঙ্গে শাকটা মজে যাবে একদম খুব সুন্দরভাবে শাকটা হয়ে যাবে। দেখুন নুন দেওয়ার সঙ্গে সঙ্গে এটা যে 500 গ্রাম শাক বোঝাই যায় না, কমেই যাচ্ছে। আবারও নতুন বন্ধু, পুরনো বন্ধু, কাছের বন্ধু, দূরের বন্ধু, সবাইয়ের জন্য রইল আমার অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। যারা না থাকলে কণিকাদি এতটা এগিয়ে যেতে পারতো না। আপনারা উৎসাহ দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন বলে কণিকাদি কিন্তু এগোতে পারছে।
এখন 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 শুধু চল।
দেখুন এই রকম যখন হয়ে গেছে না একদম সুন্দরভাবে, এই দেখুন একদম মজে এসছে, শাকগুলো একদম লটপটে হয়ে গেছে। এইবারে কিন্তু আমি সেই যে বেটে রেখেছি মশলাটা, ড্রাই রোস্ট করা মশলাটা,
তো আমাদের আমরা যারা পেনশনার হয়ে কিন্তু এখনো টানাটানি করছি করবো গলায়।
এটা এবারে দিয়ে দেবো তরকারি। আচ্ছা আমি বলে রাখি, আমি কিন্তু মিষ্টি দিলাম না, যদি মনে করেন দু চার দানা কিন্তু চিনি দেবেন, তাতে কিন্তু অসুবিধে নেই, তরকারির টেস্ট কিন্তু আরও বাড়বে।
হ্যালো, এখন
অপূর্ব একটা তরকারি হয়, অপূর্ব টেস্ট হয়, একবার না বানালে বোঝাই যাবে না, গোটা ঘর যেন ম ম করছে এর গন্ধে। এক তো মেথি শাকের একটা মিষ্টি গন্ধ, তারপরে ওই যে ড্রাই রোস্ট করা সমস্ত মশলা, তার একটা গন্ধ। লাগবে না কোনো মাখন, না লাগবে না ফ্রেশ ক্রিম, কিচ্ছু লাগবে না, ইনি একাই মাত করে দেবেন।
একটু আচ্ছা, এসে গেছে।
দেখুন কত চমৎকার হয়েছে না, দেখুন
হ্যাঁ, তাহলে ঠিক আছে,
ঠিক এই রকম।
নিচে না, আজকে মেদিনীপুর একের।
দেখুন আমি কিন্তু গ্যাস বন্ধ করব। খুব সুন্দর এই ঠিক এই রকম কাই কাই থাকবে, নাহলে রুটি দিয়ে খেতে বা ভাত দিয়ে খেতে ভালো। এই দেখুন ঠিক এই জিনিসটা আসবে, কি সুন্দর হয়েছে দেখুন। ইনি একাই 100, কিন্তু এক থালা ভাত এমনি উঠে যাবে, গরম ভাত, রুটি লুচি যা দিয়ে আপনি খেতে চাইবেন তাই দিয়ে কিন্তু এটা উঠে যাবে। তো সমস্ত বন্ধুদের আমি ভালোবাসা জানালাম, নমস্কার জানাচ্ছি সমস্ত বন্ধুদের, ভালো থাকবেন। আমি এমনি একটু ওপরে মাখন দিয়ে এটা একটু বাটার দিয়েছি, দেখতে ভালো লাগবে, বাটার দিলে অবশ্য গন্ধটা ভালো লাগবে তাই। তাহলে কাছের বন্ধু, দূরের বন্ধু, নতুন বন্ধু আর আমার পুরনো বন্ধু, সমস্ত বন্ধুদের ভালোবাসা নমস্কার জানিয়ে শেষ করলাম।